যদি তোমার সিঙ্গেল হোয়াটসঅ্যাপ আলাদা আলাদা ডিভাইসে ব্যবহার করে থাকো, মানে লিঙ্ক ডিভাইস করে রাখো, যেমন ধরো তোমার হোয়াটসঅ্যাপ তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মোবাইলে লগ ইন রয়েছে বা তোমার অফিসের সিস্টেমে লগ ইন রয়েছে, তাহলে প্রবলেমটা কি হয়, তোমার প্রাইম ফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেইগুলো ওই লিঙ্ক ডিভাইসে সিঙ্ক হয়ে যায়। ফলে লগ ইন থাকা ডিভাইস থেকে কেউ চাইলে সহজেই জানতে পারবে তোমার কন্ট্যাক্টে কার কার নাম্বার সেভ আছে। তুমি যদি এই জিনিসটাকে বন্ধ করতে চাও, হোয়াটসঅ্যাপ সেটিংসে চলে এসো, তারপর প্রাইভেসিতে, এখানে স্ক্রোল ডাউন করে কন্ট্যাক্ট অপশানটি পেয়ে যাবে, এখানে টাচ করো। হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টস এই অপশানটি বাই ডিফল্ট অন করা থাকবে, এটা অফ করে দেবে। দেন ডিলিট অপশান আসবে, এখানে তোমাকে বলা হবে সমস্ত লিঙ্ক ডিভাইস থেকে তোমার কন্ট্যাক্টসগুলো ডিলিট করে দেওয়া হবে। নিচে save all contacts to phone এই অপশানটা অবশ্যই টিক দিয়ে রাখবে, তাহলে তোমার প্রাইম ফোনে যে কন্ট্যাক্টসগুলো রয়েছে সেগুলো সেভ থাকবে, কোনো প্রবলেম হবে না। আর যদি আনটিক করে ডিলিট করে দাও তাহলে তোমার প্রাইম ফোনে যে কন্ট্যাক্টসগুলো সেভ রয়েছে সেইগুলো ডিলিট হয়ে যাবে। Alright, what's new on WhatsApp, যেখানে আমি আলোচনা করি হোয়াটসঅ্যাপের লেটেস্ট অ্যান্ড গ্রেটেস্ট ফিচারগুলো নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাঁচটি ইউজফুল ফিচার। তার মধ্যে কিছু ফিচার্স অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে হোয়াটসঅ্যাপে, আর কিছু আপকামিং মানে আন্ডার ডেভেলপমেন্ট। হোয়াটসঅ্যাপ এবারে আমাদের চ্যাট করার এক্সপিরিয়েন্স একদম নতুন লেভেলে নিয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপের welcome স্ক্রিনে কমিউনিটি ট্যাব যে অপশনটি রয়েছে এটাকে রিপ্লেস করে দিয়ে এআই নামে নতুন ট্যাব অ্যাড করা হবে। এই ট্যাবটির প্রধান লক্ষ্য হবে বিভিন্ন ধরনের এআই টুলস অ্যান্ড সার্ভিসগুলোর উপরে। এই ট্যাবে বিভিন্ন ধরনের চ্যাটবটসগুলির একটি লিস্ট থাকবে। গাড়ি বুক করা, খাবার অর্ডার দেওয়া বা কোনো প্রশ্নের দ্রুত উত্তর সবই সম্ভব এই চ্যাটবটগুলির মাধ্যমে। আর সবচেয়ে মজার ব্যাপার, এই ট্যাবে তুমি তোমার নিজস্ব কাস্টম এআই চ্যাটবটও তৈরি করতে পারবে। ফলে যে যার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী বা নিজস্ব কাজের জন্য এআই বট তৈরি করে নিতে পারবে। কিছু হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে পোস্ট হয় এবং ওই চ্যানেলগুলিতে সার্চ অপশন ছাড়া নির্দিষ্ট কিছু কন্টেন্ট খুঁজতে গেলে অনেক স্ক্রোল করতে হবে, যা টাইম কনজিউমিং প্রসেস। তাই হোয়াটসঅ্যাপ নতুন আপডেটের মাধ্যমে সার্চ অপশানটি চ্যানেলের জন্য অ্যাভেলেবেল করে দিয়েছে। এখন আর লম্বা লিস্ট স্ক্রোল করতে হবে না। সার্চ অপশানটির সাহায্যে চ্যানেলের মধ্যে নির্দিষ্ট কিছু কন্টেন্ট খুঁজে পাবে ভেরি ইজিলি। যেমন ইন্ডিভিজুয়াল বা গ্রুপ চ্যাটের ক্ষেত্রে সার্চ অপশানটি কাজ করে ঠিক সেই রকম। এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ইনস্টাগ্রাম একসঙ্গে লিঙ্ক করতে পারবে। সঙ্গে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস পোস্ট করলেই সেটা ফেসবুক আর ইনস্টাগ্রামেও শেয়ার হয়ে যাবে, মানে একবার পোস্ট করে তিন জায়গায় দেখাও। এছাড়া থাকছে সিঙ্গেল সাইন অন, মানে একবার লগ ইন করলেই হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্মেই সহজেই ওপেন করা যাবে। তবে দুশ্চিন্তার কিছু নেই, কারণ চ্যাট ও কল আগের মতো এন্ড টু এন্ড এনক্রিপশনই থাকবে, মানে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত। তবে ফিচারটি ডিফল্ট ভাবে বন্ধ করা থাকবে। তুমি চালু করতে চাইলে সেটিংস অপশানে এসে চালু করতে হবে। WhatsApp Status লাভারদের জন্য দারুণ খবর, এবার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ডাইরেক্ট মিউজিক অ্যাড করতে পারবে। স্ট্যাটাস দিতে গেলে নতুন মিউজিক আইকন দেখতে পাবে, সেখানে টাচ করলেই মিউজিক লাইব্রেরি ওপেন হয়ে যাবে। তারপরে তোমার পছন্দের মিউজিক সিলেক্ট করে নিলে তোমার বন্ধুরা যখন তোমার স্ট্যাটাসটি দেখবে তখন তারা মিউজিকটি শুনতে পাবে এবং মিউজিকের নামও দেখতে পাবে, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া মিউজিক সার্চ করেও সিলেক্ট করতে পারবে, যেমন ফেসবুক স্ট্যাটাস বা ইনস্টাগ্রাম স্টোরিতে দেওয়া হয়। আনরিড গ্রুপ বা কন্ট্যাক্ট বা তুমি নিজে কোনো ফিল্টার বানিয়েছো, সেগুলো ব্যবহার করার সময় প্রতিটি সেকশনে কতগুলি মেসেজ আনরিড রয়েছে সেইগুলো ব্যাচ কাউন্টের মাধ্যমে উপরে শো হবে। বারবার স্ক্রোল করে রিপ্লাই দেওয়া পেন্ডিং এই সমস্ত চ্যাটগুলো খোঁজার দরকার নেই, কারণ এই ফিচারটির সাহায্যে এক নজরেই জানতে পারবে কোথায় কতগুলো মেসেজের রিপ্লাই পেন্ডিং রয়েছে। যারা হোয়াটসঅ্যাপে একসঙ্গে অনেকগুলো গ্রুপস এবং কন্ট্যাক্টস ম্যানেজ করে, নির্দিষ্ট তাদের জন্য এই ফিচারটি বিশেষভাবে উপযোগী, পেন্ডিং মেসেজগুলো ট্র্যাক করে ফাস্ট রেসপন্স করার জন্য।